আরে রাকিব, কি অবস্থা? কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোর কি খবর? অনেকদিন পরে দেখলাম যে তোকে।
আরে আর বলিস না, আমাদের স্কুলে এক্সাম চলতেছে তো, এই জন্য বাইরে একটু কম বের হওয়া হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আমাদেরও কয়েকদিন পরেই এক্সাম শুরু হবে।
আচ্ছা আচ্ছা, তোর এক্সামের প্রিপারেশন কিরকম?
হ্যাঁ, সিলেবাসে যা যা ছিল সবই শেষ করেছি। মোটামুটি ভালোই আছে প্রিপারেশন। আচ্ছা, ভালো কথা, তোর এক্সাম কিরকম হইতেছে?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমার প্রত্যেকটা পরীক্ষায় ভালো হচ্ছে।
আচ্ছা রাফি, তোর কি ইসলাম শিক্ষা পরীক্ষা শেষ?
না রে, ইসলাম শিক্ষা পরীক্ষা সামনের সপ্তাহে হবে। তোর ইসলাম শিক্ষার এক্সাম কবে?
আমারটাও সামনের সপ্তাহে হবে।
আচ্ছা রাফি, তুই যদি এখন ফ্রি থাকিস তাহলে চল আমরা সালাতুল ইস্তিকা সম্পর্কে আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, সমস্যা নাই, আমার টাইম আছে। চল তাহলে কোথাও একটা বসে আমরা সালাতুল ইস্তিকা সম্পর্কে আলোচনা করি। আচ্ছা রাকিব, তুই কি ইস্তিকা সম্পর্কে জানিস তাহলে?
হ্যাঁ, আমি জানি তো। ইস্তিকা অর্থ হচ্ছে পানি অথবা বৃষ্টি প্রার্থনা করা।
আচ্ছা, তাহলে বলতো ইস্তিকার নামাজ কাকে বলে?
অনাবৃষ্টির সময় আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করে যে সালাত আদায় করা হয় তাকেই বলে ইস্তিকার সালাত। আর এ সালাত আদায় করা হচ্ছে সুন্নাত।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য প্রার্থনা করে বলতেন, হে আল্লাহ, তোমার বান্দা ও পশুপালককে পানি দান করো, তাদের প্রতি অনুগ্রহ বর্ষণ করো, মৃত জমিনকে জীবিত করো।
আচ্ছা আচ্ছা, এটা কোন হাদিসে বর্ণিত আছে বলতে পারবি?
হ্যাঁ, এটা হচ্ছে আবু দাউদ হাদিস থেকে নেওয়া হয়েছে।
ইস্তিকার নামাজ আদায়ের ক্ষেত্রে সমবয়সী মুসলিম পুরুষেরা হেঁটে খোলা মাঠে একত্রিত হবে। গুনাহের কথা চিন্তা করে কাকুতি মিনতি করে আল্লাহ তাআলার নিকট তওবা করবে। আর আবু দাউদ হাদিসে বর্ণিত আছে, আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই সাদামাটাভাবে বিনয়, নম্রতা ও আকুতিসহ বাড়ি থেকে বের হয়ে ইস্তিকার নামাজের মাঠে উপস্থিত হতেন।
হ্যাঁ, এটা আমি জানি। ইস্তিকার নামাজ কিন্তু দুই রাকাত। এই নামাজ হচ্ছে জামাতের সাথে আদায় করতে হয়।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এজন্য কোনো আজান বা ইকামতও দেওয়া লাগে না। একজন মুত্তাকি তথা আল্লাহভীরু ব্যক্তি ইমাম নিযুক্ত হবে। ইমাম উচ্চস্বরে কিরাত পড়বেন এবং সালাম ফিরিয়ে দুটি খুতবা দিবেন। এরপরে সবাই মিলে হাত প্রসারিত করে দোয়া করবে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আর এভাবে পরপর 3 দিন নামাজ পড়তে হয়। এই দিনগুলোতে রোজা রাখা এবং দান সাদকা করা মুস্তাহাব।
হ্যাঁ, এর মধ্যে বৃষ্টি হলেও 3 দিন নামাজ আদায় করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য নামাজ আদায় ব্যতীতও আরও দোয়া করতেন। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন। এমন সময় এক মরুবাসী বেদুইন দাঁড়িয়ে উঠে বলল, হে আল্লাহর রাসূল, পানির অভাবে ঘোড়া মরে যাচ্ছে, ছাগল বকরিও মরে যাচ্ছে। সুতরাং আপনি আমাদের জন্য আল্লাহর নিকট দোয়া করুন, যাতে তিনি আমাদেরকে বৃষ্টি দান করেন।
হ্যাঁ, আমি এই ঘটনাটা শুনেছি। আর তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই হাত প্রসারিত করেছিলেন এবং দোয়া করেছিলেন। তার দোয়ার ফলে বিপুল পরিমাণ বৃষ্টিপাত হয়েছিল।
আচ্ছা, বৃষ্টির নামাজে বিনয় নম্রতার সঙ্গে গমন করা কিন্তু সুন্নত। একমাত্র আল্লাহ তাআলাই যে বান্দার সব প্রয়োজন পূরণ করেন, এ বিশ্বাস অন্তরে জাগ্রত রাখতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। আর মহান আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেন, তোমরা তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তোমাদের জন্য তিনি মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন।
হ্যাঁ, এখন থেকে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে বৃষ্টি বাদলের জন্য প্রার্থনা করতে হবে। এছাড়া যে কোনো সমস্যার সমাধানও আল্লাহর কাছেই চাইতে হবে।
তুই একদম ঠিকই বলেছিস রে। আচ্ছা রাকিব, অনেক আলোচনা করেছি, চল আজকে আমরা উঠি। পরীক্ষা আছে তো, বাসায় যেয়ে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ বন্ধু, অবশ্যই। চলো তাহলে আজকে আমরা উঠি।
ঠিক আছে, আল্লাহ হাফিজ বন্ধু, আসি তাহলে আজকে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ দোস্ত, সাবধানে বাসায় যাস।